খেলাধুলাই মানসিক বিকাশের চাবিকাঠি, তার প্রমাণে করণদিঘির আবাসিক মিশন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনার আল নূর আবাসিক মিশনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় সোমবার। এদিন বিস্কুট খেলা, লেবু খেলা, হাড়ি ভাঙা, বস্তা দৌড়, মোরগ লড়াই সহ বিভিন্ন আকর্ষণীয় খেলার আয়োজন করা হয়। এ প্রসঙ্গে দোমোহনা আল নূর আবাসিক মিশনের সম্পাদক নূর ইসলাম বলেন, খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়, তাই পড়াশোনার সাথে খেলাধুলা রাখা অত্যন্ত দরকারি। আমাদের প্রতিষ্ঠান 14 বছর ধরে রয়েছে, আর প্রতি বছরের ন্যায় এবছরও খেলার আয়োজন করেছে ছাত্রদের কথা মাথায় রেখে। মিশনের সভাপতি আব্দুল বারী এ প্রসঙ্গে বলেন, স্মার্টফোনের আগমন ছাত্রছাত্রীদের খেলাধুলা বিমুখ করেছে, তার জন্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এগিয়ে এসে খেলাধুলাকে পড়াশোনার পাশাপাশি বাধ্যতামূলক করতে হবে। কেবল পড়াশোনা ছাত্রছাত্রীর মানসিক বিকাশ ঘটায় না, খেলাধুলা ছাত্রছাত্রীর মানসিক গঠনকে পরিপূর্ণতা দান করে এবং শরীর চর্চারও মাধ্যম বটে।
দিয়ে করছিস? হ্যাঁ, একটা ছেড়ে গেছে। চলো, দেখা যাক না, এখনো সময় আছে। এই আবার লাথি মারছিস, বেলুনটা মার না রে গালে, বেলুনটা ফাটা না।
Times on Meesho.
আমাদের আয়োজন ছিল, আমরা হচ্ছে আন্নুর আবাসিক মিশন, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা আন্নুর আবাসিক মিশন থেকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল আর কি।
যেমন আপনাদের কি কি আকর্ষণীয় খেলা ছিল?
আকর্ষণীয় খেলা ছিল মিউজিক্যাল চেয়ার, মোরগ লড়াই, তারপরে বেলুন ফাটানো, রান, তারপরে ছিল ব্যাগ রেস, এই নানান ধরনের আর কি খেলা ছিল। তো একটাই, শারীরিক ও মানসিক, শুধু পুঁথিগত শিক্ষার মাধ্যম দিয়েই সেটা উন্নতি করা যায় না, শারীরিক ও মানসিকভাবে উন্নতি করতে গেলে বাৎসরিক একটা খেলাধুলা করার প্রয়োজন আছে। তাতে ছাত্রছাত্রীদের মনোবল এবং তাদের যে মানসিক উন্নতি সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। তার উদ্দেশ্যে আরও আমরা এই খেলার প্রতি গুরুত্ব দিচ্ছি এবং শরীরচর্চা তো আছেই। অবশ্যই অবশ্যই অনেকটাই পিছিয়ে রয়েছে। আজকাল আমরা দেখি, হয়তো কিছুদিন পূর্বে, কয়েক বছর পূর্বে যদি আমরা লক্ষ্য করতাম, যখন মোবাইল আসেনি, তখন দেখা গেছিলো যে ছেলেরা মাঠের মধ্যে গিয়ে ক্রিকেট খেলাখেলি করতো। এমন খেলাখেলি শুরু হয়েছিল যে হয়তো মাঠে জায়গা পাওয়া যাচ্ছিল না। কিন্তু আজকাল দেখা যায় প্রায় মাঠগুলো খালি পড়ে আছে। এই স্মার্ট মোবাইলে ছেলেরা এত ব্যস্ততার মধ্যে সময় পাস করে দিচ্ছে, তারা মানসিকভাবে তো নষ্ট হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে শারীরিকভাবেও দুর্বল হয়ে যাচ্ছে। তার জন্য দেখা যাচ্ছে তারা কোনো কাজে কামে একটু দৌড়ানোর ব্যাপার যখনই থাকছে তখন একটুতেই হাঁপিয়ে যাচ্ছে। তাতে বুঝতে পারছি এই শরীরচর্চা না হওয়ার কারণে অনেকটাই আমাদের বর্তমান প্রজন্মটা অনেকটা পিছিয়ে যাচ্ছে শারীরিক দক্ষতার দিক থেকে।
আপনার নাম?
আমার নাম আব্দুল বারী।
মিশনের কোন দায়িত্বে রয়েছেন?
আমি মিশনের সভাপতি হিসেবে আছি।
একটু আগে আমাদের মিশনের সভাপতি সাহেব বললেন, খেলাধুলা বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার সাথে সাথে শারীরিক দিক থেকেও খুব মানে একটা ইয়ে নিয়ে আসে, যাতে ছেলেরা মানসিক দিক থেকে একটা প্রস্তুত হয় এবং পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা করলে শারীরিক দিক থেকে ভালো থাকে। এলাকার অভিভাবকদের বলবো, যেমন আমাদের প্রতিষ্ঠান প্রায় 14 বছর ধরে চলছে, প্রত্যেক বছরই আমরা বছরে একবার করে খেলাধুলা করাই। এবছরও মিশনের পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা খেলাধুলা, আজকের খেলার অনুষ্ঠানের শুভ আরম্ভ করেছিলাম। আমি অভিভাবকদের প্রতি বলবো যে এই আমাদের প্রতিষ্ঠান পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতিও যে আগ্রহ দেখায়, আগ্রহ আছে, তো গার্জেনদের প্রতি বলবো যে আগামী দিনে এই 24 সেশনের পরে 25 সেশনে যেন আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে ভর্তি করায়, তাতে আমাদের মানে ছাত্রদের সাথে সাথে অভিভাবক এবং টিচার সবার ক্ষেত্রে যেন মন মানসিকতা বৃদ্ধি করে।
আপনার নাম?
নূর আলম।
মিশনের কিসের দায়িত্বে রয়েছেন আপনি?
মিশনের আমি সম্পাদক।